আসসালামু আলাইকুম। আমি আলুটা সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, চুলার তাপটা কমিয়ে এভাবে ঢেকে রেখে। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামায় শিলা নিব। তো অনেক সময় ঘরে বাজার থাকে না, তখন আমি আলু ভর্তা আর ডালটা রান্না করি। তো এটা প্রায়ই রান্না করি আমি, ঘরে কিছু না থাকলেই। তো আলুগুলো আমি ছিলে নিচ্ছি, আর ওদিকে আমি ডাল বসাইছি। ডালটা আমি পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে, একটু পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ আর হলুদ লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর এটা হচ্ছে জলপাই, কয়েকটা জলপাই ছিল তাই অল্প পানি দিয়ে ভাপিয়ে নিচ্ছি, ঢেকে ভাপাইছিলাম। এখন পানিটা সামান্য একটু শুকিয়ে আসলে এই ঢেলে দেব ডালের মধ্যে। ডালে লবণ, কাঁচামরিচ আর সামান্য একটু পেঁয়াজ রসুন দিয়ে হলুদ দিয়ে আমি জাল করে নিছি, ডালটা সিদ্ধ করে নিছি। তো ডালটা আমি ঘোটা দেই নাই, ডাল সিদ্ধ হয়ে গেলে ঘোটা দেওয়ার প্রয়োজন হয় না। তো এবার জলপাইটা দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে নেড়ে চেড়ে। এবার আমি বাগার দিব। তো বাগারের জন্যে আমি শুকনো মরিচ দিলাম ভেঙে তেলের মধ্যে, আর দিলাম রসুন পেঁয়াজ একটা, আর দিলাম পেঁয়াজের কলি। আর এটা হচ্ছে মিক্সড করা আর কি মশলা আমি মিক্সড করে রেখেছি। এখানে জিরা আছে, মিষ্টি সস আর রাঁধুনি সস আছে, তো এটা মিক্সড করা। তো এখানে দিচ্ছি কালি জিরা। তো কালি জিরাটা আমি সবসময় ডালের মধ্যে ফোড়নে দেই আর এই মশলাটা দেই। রাঁধুনি সসটা দিলে খুবই টেস্টি আর ঘ্রাণ হয়। তো ভালো করে বাদামি কালার করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এই কাজটা করার সময় আপনাকে চুলার তাপটা কমিয়ে কাছেই থাকতে হবে, না হলে পেঁয়াজ রসুন পুড়ে যাবে। তো এটা আমি ডালের মধ্যে ঢেলে দিলাম। এভাবে ডাল রান্না করলে খুবই টেস্টি আর ঘ্রাণ হয়। তো আমি মশলাটা ঢেলে দিলাম ডালের মধ্যে আর কি ফোড়ন দিলাম। এবার নেড়ে চেড়ে ডালটাকে আমি মিশিয়ে নেব, আর কোনো কাজ নেই। অনেকে বলক তুলে নেয় এই ফোড়নটা দেওয়ার পর, আর সেটাও করার দরকার নেই, এমনিতেই ডাল ঘ্রাণ হয়ে যাবে। বলক আমি তুলি না। তো ডালটা তো গরমই আছে, তার মধ্যে আমি ফোড়নটা দিলাম। ডালটা বলক তোলার কোনো দরকার নেই। তো হয়ে গেল আমার ডাল রান্না জলপাই দিয়ে। এদিকে আমি আলু ভর্তা করব, ডালটা রান্না শেষ, সেজন্য আমি আলুটাকে এভাবে গ্রেট দিয়ে কুচু করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই আলুটা হাতে হাতে মাখানো যাবে না, এই আলুটা এরকমভাবে সিদ্ধ করেছি। হাতে মাখালে দলা দলা থাকবে, আর এত সিদ্ধ করি নাই, সেজন্য আমি গ্রেট দিয়ে কুচু করে নিচ্ছি এভাবে।
মানে হাফ সিদ্ধ আছে, এত সিদ্ধ নাই, এত সিদ্ধ করি না, বেশি সিদ্ধ করলে আর কি পানি পানি লাগে আলু ভর্তাটা। তো সামান্য একটু তেলের মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপর আমি ঢেকে আমি ভাপিয়ে নেব। কাঁচামরিচটা আমি কুচো করে নিয়েছি যেন পরে আর হাতে ডলতে না হয়, সেজন্য কুচি করে কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে ঢেকে আমি ভাপিয়ে নিব। তো ঢেকে রেখেছি। এদিকে আমি চুলার তাপটা কমিয়ে ঢেকে রাখার পর এখানে আমি সরিষার তেল আর লবণটা দিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল আর লবণ দিয়ে এদিকে আমার এই 5 মিনিটের মতো ঢেকে রাখলেই হয়ে গেল, একদম চুলার তাপটা কমিয়ে। তো পেঁয়াজ আর কাঁচামরিচ মজে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঢেলে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচটা। এবার একসাথে আমি মেখে নেব, একসাথে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এই কাজটা হাতেই করতে হয়, হাতে না করলে স্বাদ হয় না, হাতেই ভালো করে মেখে নিতে হয়। কাঁচামরিচটা তো কুচুই আছে, তো মিশে যায় আলু ভর্তার সাথে। খেতে খুবই টেস্টি আর সুস্বাদু হয় এই আলু ভর্তাটা। আর এই দিয়ে আমরা সবাই ভাত খাচ্ছি। আলু ভর্তাটা করা শেষ, ভাত খাবো সবাই মিলে, তাই ভাত নিলাম, আলু ভর্তা নিলাম আর সাথে নিলাম মুসুর ডাল। বেশি করে আলু ভর্তা, লবণ, সাথে যদি লবণ লাগে সেজন্যে, আর ডাল জলপাইটা নিয়ে খেতে খুবই টেস্টি আর সুস্বাদু হয়। এখানে পেঁয়াজের কলিটাও দিয়েছি, সেজন্যে সুন্দর একটা কালার হয়েছে, খুব টেস্টি লাগে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি, আমার বাচ্চা এবং আমার জামাই সবাই একসাথে খাচ্ছি ডাল দিয়ে। আর আমি ডাল নেওয়ার সময় শুধু জলপাইটা উঠে পড়ছে, কারণ এখানে আমি বেশি জলপাই দিয়েছিলাম ডাল রান্নার মধ্যে, কারণ জলপাইটা সবাই খায়, সবারই পছন্দ, আমার ঘরের বাচ্চারা পছন্দ করে। বেশি করে আলু ভর্তা আর ডালটা নিয়ে মেখে খেয়ে নিলাম, অনেক স্বাদ, সেই স্বাদ আমার।